বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি দিনের এবং ইসলামের কথা নিয়েই অধিকাংশ ভিডিও করে থাকি। মাঝে মধ্যে আমি এরকম অসুস্থতা হয়ে যাই, আজ তিন দিন ধরে ভালোভাবে আমি কথাবার্তাও বলতে পারি না, তাও আপনাদের মাঝে ফিরে আসলাম। সবাই আমার জন্যে দোয়া করবেন, আমি জানি এই ইসলামের কথাগুলো যেমন শুরু করছিলাম, দিনের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরে আসিবার বয়ান আর দুইটা দিন বললে আমি প্রায় শেষ করতে পারতাম, কিন্তু আমার গলা স্বর বাহির হয়ে আসতেছে না। তাই শুধু এতটুকুই জানানোর জন্যে আপনাদের টিকটকার বা বাংলার ছেলে মেয়ে, যুবক ভাই বোনেরা, পর্দার আড়ালের মা বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখেন, আমি যেন সেই দিনের কথাগুলি আমার শরীরটা ফিরে আসে, শরীরটা সুস্থ হয়, আপনাদের দেখাইতে শোনাইতে পারি, এই দোয়া চাই আজকের ভিডিও আমি শেষ করতেছি। ইনশাল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।